তো দর্শক, কিন্তু রাজনৈতিক ক্ষতি হয়েছে বিএনপির, কারণ প্রথমে মির্জা আব্বাসকে জনগণ দায়ী করেছে, এমনকি ওসমান হাদির অনুসারীরা যারা তাকে রিকশায় করে ঢাকা মেডিকেল এমার্জেন্সিতে নিয়ে গেছিল, তারাও বিএনপিকে গালি দিতে দিতে তাকে নিয়ে গেছে। শরীফ ওসমানের রক্ত যখন ওসমান হাদির সহকর্মীদের গায়ে লাগাচ্ছিল, সেই অবস্থায় বিএনপিকে গালি দিয়েছে। কতদিন বিএনপি টিকতে পারো, বিএনপি দেখবো, এই যে কথাবার্তাগুলো, এটা মানে বিএনপির কপাল খারাপ। আর কিছুটা ডিজার্ভ করে, কারণ যেহেতু বিএনপি ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে ওসমান হাদির বিরুদ্ধে বলে। তো দর্শক, এই জায়গায় মানে অবস্থা যেটা হয়েছে যে মির্জা আব্বাস কিংবা বিএনপি জড়িত থাক বা না থাক, ঘটনা যা ঘটেছে, প্রথমে জনগণ মির্জা আব্বাসকে দায়ী করেছে, এরপরে কায়সার কামালের সম্পৃক্ততা পাওয়া গেছে আসামির জামিন করানোর ক্ষেত্রে। তো এইটা নিয়ে বিএনপি অনেক বিব্রত বোধ করেছে। এখন ওই কায়সার কামাল বা মাহফুজ যারা আছে জামিন করানোর সাথে জড়িত, তারা ফোনই ধরে না। অথচ এটা একজন আইনজীবী করতেই পারেন, আমি একজন আইনের ছাত্র হিসেবে বলছি, এটা একজন আইনজীবী করতেই পারেন, কোনো ব্যাপার না। কিন্তু দর্শক, বিষয় যেটা দাঁড়াচ্ছে যে জনগণের কাছে ভিলেন হয়ে গেছেন, এতে কোনো সন্দেহ নাই। জনগণ এভাবে একটা পারসেপশন দাঁড় করিয়েছে যে যারা গুলি করেছে তারা আওয়ামী লীগ, আওয়ামী সন্ত্রাসী, কিন্তু আওয়ামী সন্ত্রাসীকে মির্জা আব্বাস তার আইনজীবীর মাধ্যমে টাকা দিয়ে এই সন্ত্রাসীকে জেল থেকে বের করিয়েছে, তারপরে আওয়ামী লীগের লোকজন গুলি করেছে, আর এর আগে হত্যাযোগ্য করার ন্যারেটিভ তো বিএনপি নির্মাণ করেছে, এরকম একটা পারসেপশন তৈরি হয়েছে। এটা নিয়ে তারেক রহমান এখন কঠিন পরিস্থিতিতে, আমি আসছি সেদিকে। তো ওভারঅল এই দুই ধাপে বেকায়দায় পড়েছে। তারপরে মির্জা ফখরুল ওসমান হাদিকে চেনেন না, ইনসাফ পার্টি না ইনকিলাব পার্টি না ইনকিলাব মঞ্চ বলতে পারেন না, এতে আর এক ধরা খেয়েছেন। এগুলোতে কিন্তু প্রতিনিয়ত মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে ভোট কমে, হাজার হাজার লক্ষ লক্ষ ভোট কমে। বিএনপির চরিত্র মানুষের কাছে স্পষ্ট হচ্ছে। এখন যে অবস্থা, শরীফ ওসমান হাদির আসনে মির্জা আব্বাস প্রার্থী, ওসমান হাদি বাঁচুক আর না বাঁচুক, ওসমান হাদিকে যারা হত্যাযোগ্য করেছে, যারা হত্যার সাথে জড়িত বলে মানুষ ধারণা করছে, তারা নির্বাচিত হবে এরকম কোনো সুযোগ নেই। তাহলে বোঝা যায় যে অ্যাটলিস্ট ঢাকা ৮ আসনের ক্ষেত্রে বিএনপি এবং মির্জা আব্বাসের ভোট নেই, তাদের জেতা অসম্ভব। মির্জা আব্বাস, আপনি নিশ্চিত থাকেন, আপনি ঢাকা ৮ আসনে কিছুতেই জিততে পারবেন না, নো ওয়ে। ওখানে স্বতন্ত্র কেউ জিতবে বা শরীফ ওসমান হাদির পরিবারের কেউ, জামাত তাকে সমর্থন দিবে। আল্লাহ মির্জা ফখরুল, মির্জা আব্বাসকে পরাজিত করবেন, যার ফলে ঘটনাগুলো এভাবে অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, জনগণ ট্রেন্ড এভাবে হয়ে যাচ্ছে।
তারেক রহমান একটা বক্তব্য বিশ্লেষণ করছি, এবারে নির্বাচন অতীতের চেয়ে জটিল ও তাৎপর্যপূর্ণ। এই কথা তারেক রহমান কেন বলছেন? ওই যে পদে পদে বিপদে পড়ছেন। এবারে নির্বাচন তো বিএনপির জন্য, বিএনপির ইতিহাস সবচাইতে সহজ নির্বাচন হওয়ার কথা, কারণ বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ নাই, প্রধান প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ নাই। বিএনপি তো খুশিতে খুশি হওয়ার কথা, যেটা ইতিহাসের সবচেয়ে সহজ নির্বাচন হবে আগামী নির্বাচন, কারণ আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী নাই, আমরা চোখ বুজে জিতে যাব। বিষয়টা এরকম হওয়ার কথা না, কিন্তু না, ঘটনা উল্টে গেছে। কি উল্টে গেছে? ভোট শেষ হয়ে গেছে, চান্দাবাজি করতে যে ধরা করেছে, শরীফ ওসমান হাদির ঘটনায় ধরা পড়েছে, এবং প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে প্রত্যেক জায়গায় পদে পদে তারেক রহমান ধরা হয়। দেশে আসার ঘোষণা দিলেও বেকায়দা, না দিলেও বেকায়দা। যেমন এখন বলছেন যে দেশে আসবেন, আচ্ছা তাহলে এতদিন মায়ের অসুস্থতার সময় আসেন নাই, এখন নমিনেশন পেপার সাবমিট করতে শেষ সময় আসছেন, তো মায়ের অসুস্থতা আপনার কাছে মুখ্য না। তো এমন যে সন্তানই ভালো সন্তান না, সে কিভাবে ভালো রাষ্ট্রনায়ক হবে? প্রশ্ন উঠে গেছে। আবার এর আগে যেটা বলেছেন, আমি চাইলেই দেশে আসতে পারিনি, এটা আমার একক এবং অবারিত সিদ্ধান্ত নয়। তাহলে আপনার একক সিদ্ধান্ত নয়, কার উপর দায়ী ছিল, সিদ্ধান্ত কার উপর ছিল এবং বাধা কি ছিল, কি বাধা ছিল, সেটা কিভাবে দূর হয়েছে, কোনো কিছুই তো স্পষ্ট না। তাহলে 25 তারিখ আসছেন কিসের ভিত্তিতে, কোনো কিছু স্পষ্ট না। এর মানে আসলেও বেকায়দা। আবার আসার পরে সংবর্ধনা দিবে, ওই সংবর্ধনাকে ঘিরে মারামারি করে তারা কয়েকজন মারা যেতে পারে। তো ওভারঅল তারেক রহমান সব দিক থেকেই কঠিন পরিস্থিতিতে। তো যেখানে হওয়ার কথা ছিল সবচেয়ে, আচ্ছা আপনি চিন্তা করেন বর্তমান যে পরিস্থিতি, যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে, এই পরিস্থিতি যদি তারেক রহমানের প্রতিপক্ষ শেখ হাসিনা হতো, শেখ হাসিনা যদি মার্কেটে থাকতো, বাজারে থাকতো, আওয়ামী লীগ যদি মাঠ দাপিয়ে বেরোতো, আর জামাত যদি এভাবে থাকতো, তাহলে তারেক রহমানের জন্য কি নির্বাচনটা সহজ হতো না কঠিন হতো? আরো কঠিন হওয়ার কথা। কিন্তু আওয়ামী লীগ নাই, তারপরও বলছে যে এবারে নির্বাচন অতীতের চেয়ে জটিল তাৎপর্যপূর্ণ। কেন জটিল তাৎপর্যপূর্ণ? ওই যে পদে পদে ধরা খাচ্ছেন, ন্যাচারাল ধরা খাচ্ছেন, পরিস্থিতি বিএনপির বিরুদ্ধে, কোনোভাবেই ক্ষমতা আসতে পারবেন না, এটা সেকেন্ডে সেকেন্ডে মির্জা এই তারেক রহমান উপলব্ধি করছেন, ফিল করছেন, সেটাই হচ্ছে। শুধু কি এই জায়গায় না, চান্দাবাজি থেকে শুরু করে নানান ঘটনায় কোনো একটা সিঙ্গেল ইভেন্টে তারেক রহমান লাক ফেভার করছে না, যার ফলে জটিল হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে জটিল হওয়ার কারণ যে আওয়ামী লীগ তো খারাপ, আওয়ামী লীগের বিরুদ্ধে বলার অনেক সূত্র আছে যে এইটা বলা যায়, এইটা বলা যায়, আওয়ামী লীগ এই দিক থেকে খারাপ, সেই দিক থেকে খারাপ, ফেসিবাদ, আওয়ামী লীগ সন্ত্রাস, চাঁদাবাজ, নানান কিছু বলা যায়। কিন্তু জামাত এখন প্রতিপক্ষ, জামাতকে বলবে কি? জামাতকে বলার মতো তো কোনো ভাষা নাই।
বরং জামাত বিএনপির প্রতিপক্ষ হওয়ার কারণে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানকে লাথি দিতে হয়েছে তারেক রহমানকে। কিভাবে? খালেদা জিয়া, জিয়াউর রহমান যা করেছেন সারা জীবনে ওইটাকে গালি দেয় বিএনপি এখন। জিয়াউর রহমান রাজাকারদের নিয়ে দল গঠন করেছেন, রাজাকার মার্কা একটা দল গঠন করেছেন, রাজাকারদের দেশপ্রেমিক হিসেবে মর্যাদা দিয়েছেন, বুদ্ধিজীবী হত্যাকারী সহযোগীকে মন্ত্রী বানিয়েছেন। এটা ছিল জিয়াউর রহমান রাজনীতি। রাজাকার স্বাধীনতা বিরোধী এদের নিয়ে ভারতের বিরুদ্ধে রাজনীতি করবে, এটাই ছিল খালেদা জিয়ার রাজনীতি। আর এখন আওয়ামী লীগের ভাষায় একাত্তরের চেতনা ব্যবসা করতে হচ্ছে তারেক রহমানকে। প্রত্যেক মাইক হাতে পেলেই সে একাত্তরের চেতনা আওয়ামী লীগের মতো বলছে। এটা তার একাত্তর নিয়ে যখন কথা বলে মির্জা ফখরুল কিংবা তারেক রহমান, তখন শেখ হাসিনা বলে না তারেক জিয়া বলে, এটা বোঝা যায় না। একই রকমের কথা, টোন এক ধরনের এক। এই কারণে নির্বাচন অতীতের চেয়ে জটিল এবং তাৎপর্যপূর্ণ, যে এমন প্রতিপক্ষ সাথে আমরা লড়ছি, এদের বিরুদ্ধে কিছু বলার নাই, বলার একটা আছে আওয়ামী লীগ যেটা বলেছিল ওইটা, এতে আবার নিজেদের ভোট কমে যাচ্ছে। কারণ আওয়ামী মার্কা কথা বললে যারা বিএনপি করতো এতদিন, তারা তো এই বিএনপি করবে না, সেটাই ঘটছে, করছে না। বিএনপির লোকজন জামাত হয়ে যাচ্ছে আর আওয়ামী লীগের কিছু লোকজন বিএনপি হচ্ছে। তো ওভারঅল এই শরীফ ওসমান হাদিদের ঘটনা একটা প্রমাণ যে তারেক রহমান কিভাবে জটিল পরিস্থিতি।